খাদ্য চাহিদা, তাদের পুষ্টির চাহিদা পূরণ করতে হবে, নয়তো ভবিষ্যতে আরএমজি সেক্টর থেকে শ্রমিক ঝরে যাবে। আর এই শ্রমিক যদি ঝরে যায়, দক্ষ শ্রমিক যদি কমে যায়, নারী শ্রমিক যদি কমে যায়, তাহলে এই দেশ সোনার বাংলাদেশ, প্রধানমন্ত্রী যেখানে বলেন যে গার্মেন্টস শ্রমিকেরা নাকি গোল্ডেন গার্ল, আপনার সেই গোল্ডেন গার্ল সোনার কন্যারা যদি দিনে দিনে অনাহারে তারা রুগ্ন শুকনো হয়ে যায়, তাহলে এই সেক্টর থেকে যে রাজস্ব আয় আসে, এই সেক্টর থেকে যে রেমিটেন্স আসে, সেটা বন্ধ হয়ে যাবে। আর সেটা যদি বন্ধ হয়ে যায়, তাহলে বাংলাদেশের জন্য হুমকি স্বরূপ। বাংলাদেশে তাহলে আর এই মেট্রো রেল, পাতাল ট্রেন এগুলো করার মতো অর্থ আর পাবেন না। শ্রমিকের রক্ত ঝরা, ঘামে ঝরা পরিশ্রম, সেটা পরিপূর্ণভাবে তাদেরকে তাদের হক দিয়ে দিন এবং রেশনিং এর মাধ্যমে পরিপূর্ণ পূরণ করুন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
তো আমরা সরকারের কাছে এইটুকু আবেদন করব যেন আমাদের গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের জন্য বা গার্মেন্টস শ্রমিকদের জন্য রেশন মজুত করা হোক।
নারী কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই প্রতীকী অনশনের সংগ্রামী সভাপতি, জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের নারী কমিটির সংগ্রামী সভাপতি মিসেস জেসমিন আক্তার। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সংগ্রামী সভাপতি, বিশিষ্ট শ্রমিক নেতা, ইন্ডাস্ট্রিয়াল বাংলাদেশ কাউন্সিল আইবিসির সাবেক সফল সভাপতি জনাব আমিনুল হক আমিন। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশন নারী কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক কেমিলি হাসান শশী। আমাদের মধ্যে সংহতি জানানোর জন্য উপস্থিত হয়েছেন একতা গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সংগ্রামী সিনিয়র সহসভাপতি সীমা আক্তার। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের নারী কমিটির কেন্দ্রীয় নারী বিষয়ক সম্পাদক সুইটি আক্তার সহ বিভিন্ন নেতৃবৃন্দ। সংগ্রামী সাথী বন্ধুগণ, এটা নারী কমিটি আয়োজিত আজকের এই প্রোগ্রাম। ইতিমধ্যে আপনাদের সম্মুখে নারীরা তাদের যে বক্তব্য, তাদের যে মনের আবেগ, আকাঙ্ক্ষা তা প্রকাশ করেছেন। আমি এই জায়গায় আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি শুধু একটি কথা বলতে চাই, এই দাবি গার্মেন্টস শ্রমিকদের জন্য যে রেশনিং ব্যবস্থা, এই দাবি জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের শুরুতে 4-5 বছর আগ থেকে শুরু করেছিল। এই সরকারের একাধিক বাণিজ্য মন্ত্রী সহ, শ্রম প্রতিমন্ত্রী সহ এই সরকারের এক ডজনের বেশি মন্ত্রী গার্মেন্টস শ্রমিকদেরকে বিভিন্ন বক্তব্যের মাধ্যমে, ভাষণের মাধ্যমে আশ্বস্ত করেছিলেন যে অবশ্যই গার্মেন্টস শ্রমিকদেরকে তাদের যে রেশনিং ব্যবস্থা তা পুনর্বহাল করা হবে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে আমরা লক্ষ্য করলাম, গত কিছুদিন আগে যখন সংসদ আগামী 2 বছরের জন্য যে বাজেট প্রস্তাবিত করা হয়েছে, এই বাজেটে এই গার্মেন্টস শ্রমিকদের জন্য কোনো ধরনের রেশনিং এর জন্য বরাদ্দ রাখা হয় নাই। তার প্রেক্ষিতে জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশন, এই বাংলাদেশের 42 লক্ষ গার্মেন্টস শ্রমিক, তারা ক্ষুব্ধ হয়েছে, তারা হতাশ হয়েছে যে এই সরকার মুখে বলে একটা, আবার কাজের মাধ্যমে অন্যটা করে। এই সরকারের প্রধানমন্ত্রী সহ বিভিন্ন মন্ত্রীরা বিভিন্ন সময় বলেন, আমাদের এই দেশের প্রধান চালিকা শক্তি হলো গার্মেন্টস সেক্টর। তাই যদি হয়ে থাকে, তাহলে গার্মেন্টস শ্রমিকদের জন্য কেন রেশনিং বরাদ্দ রাখা হলো না? এই জিজ্ঞাসা আমাদের, এই জিজ্ঞাসা এই দেশের 42 লক্ষ গার্মেন্টস শ্রমিকের। তাই আমি অবিলম্বে দাবি করব, আগামী যে বাজেটের বিষয়ে সংসদে আলোচিত হবে, এই সংসদে অবিলম্বে বাজেটে এই গার্মেন্টস শ্রমিকদের জন্য রেশনিং এর জন্য বরাদ্দ রাখা হোক। অন্যথায় জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশন, জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের এই নারী কমিটি এবং অন্য অন্য সংগঠন যারা রয়েছে বাংলাদেশে, তাদেরকে সাথে নিয়ে প্রয়োজনে গার্মেন্টস শ্রমিকদের এই রেশনিং ব্যবস্থা আদায়ের জন্য সারা দেশ অচল করে হলেও গার্মেন্টস শ্রমিকদের এই দাবি বাস্তবায়ন করব। এই অঙ্গীকার রেখে, এই বক্তব্য রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।